হ্যালো, আসসালামু আলাইকুম। গয়না বাক্স থেকে আমি টুম্পা, সবসময় মতো আপনাদের সবার সাথে আছি। সো একদম উইদাউট নোটিসে একটা লাইভে চলে আসলাম। হ্যাঁ, কোনো রকম নোটিফিকেশন ছাড়াই একটা লাইভে চলে আসলাম, পোস্ট ছাড়াই। সো এই টাইমটাতে সবাই মোটামুটি ফ্রি থাকে, না হলে আপু যারা ফ্রি আছেন এখন লাইভে দেখে নিয়ে অর্ডার করবেন। খুবই সুন্দর একটা ক্যাটালগ, একটা খুবই সুন্দর ক্যাটালগ নিয়ে আসি SHEHZADI, একদম পুরা সেম এজ হচ্ছে কি আপনার ইয়া কি বলে খুবসুরত, কিন্তু প্রাইসটা পাবেন খুবসুরতের থেকে মিনিমাম পনেরোশো টাকা কমে বা দুই হাজার টাকা কমে মিনিমাম, বলেই দিলাম। খুবই সুন্দর একটা ক্যাটালগ নিয়ে চলে এসেছি, নাম হচ্ছে SHEHZADI। যেরকম নামটা সুন্দর সেরকম ড্রেসগুলো সুন্দর। টোটাল নয়টা ড্রেস, যার কাছে যেটা ভালো লাগবে, একদম মানে খুবসুরতের হচ্ছে কাজিন। হ্যাঁ, খুবসুরতের কাজিন, এত সুন্দর একটা ক্যাটালগ। আর খুবসুরতগুলো প্রাইস কত থাকে? মিনিমাম পাঁচ হাজার পাঁচশো থেকে পাঁচ হাজার আটশো, তাই না? সো এটা যেটা আমি দেখাচ্ছি সেটা হচ্ছে গিয়ে আপনারা কি পাবেন জানেন, এটা প্রাইস রেঞ্জটা পেয়ে যাচ্ছেন আজকে শুধুমাত্র আটত্রিশশো টাকা, তিন হাজার আটশো। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে পঞ্চাশ, ঢাকার বাইরে আশি। যার কাছে যেটা ভালো লাগবে অবশ্যই কোড, অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বার দিয়ে আপু মেসেজটা করে দেবেন আমাদের গয়না বাক্স পেজে। হ্যাঁ, সো কোড নাম্বার এক থেকে নয় আছে, আমি শুরু করে ফেলবো, আমি হচ্ছে শুরু করে ফেলবো। হ্যাঁ আপু, আমার আমি আমি কি পড়ছি, আমি একটা আগানুর পড়ছি। আচ্ছা বাই the way, এই আগানুরটা আসছে কিন্তু, এটা কিন্তু আমার ওই যে কি জানি বলে কালকে আগানুরের একটা লট নামছে। সো এখানে হচ্ছে কি আমি যেই আমি বলেছিলাম যে ওপেনিং এর দিন আমি একটা আগানুর নিয়েছিলাম। সো এই আগানুরটা ছিল আপু সাড়ে আট হাজার টাকা, এবারের লটে আপু এটা আট হাজার টাকায় পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, সো এবারের লটে এটা এটা আসছে, কালকে আসছে তো মাশাআল্লাহ দিলে এখনো পর্যন্ত একটা ভালো স্টক আছে। এটা খুবই সুন্দর ওপেনিং এর দিন, এটা আমার কাছে মনে হয়েছে এই এটা সবার প্রথম পারচেস ছিল আমার। সো এটা দিয়ে আমি যদি পারি আবারও হচ্ছে গিয়ে কি বলবো বলেন তো, আবার যদি পারি এটা আমি লাইভে চলে আসবো যদি থাকে। আপু স্টার্ট করেন প্লিজ, মাগরিবের আজান হয়ে যাবে, আমি এক্ষুনি স্টার্ট করছি। সো আচ্ছা শোনেন, এই আগানুর কিন্তু চলে আসছে, যেহেতু এটা আমি আমারটা পড়েছি Showroom থেকে আসলে হয়তো আমি দেখিয়ে দিতাম, এখন আপনারা যদি বুঝে থাকেন তাহলে আমি বলি। এটা হচ্ছে অল ওভার আগানুরটার মধ্যে একদম টপ টু বটম পুরোটার মধ্যে আপনার হ্যান্ড এমব্রয়ডারিতে কাজ করা, লেস ওয়ার্ক করা আছে, গলার কাছে লেস ওয়ার্ক করা আছে। এটার প্যান্টটা জোস আপু, এটার প্যান্ট নিয়ে আমি মানে কি বলবো, এটা পুরো প্যান্টটার মধ্যে আপু এই যে এখানে খুবই সুন্দর করে আপনারা দেখতে পাচ্ছেন পুরো প্যান্টের শেপটাও খুবই সুন্দর, প্যান্টটাও অনেক জোস। আর এটার সাথে হচ্ছে আপনারা শিফন একটা লেস ওয়ার্ক করা ওড়না পেয়ে যাবেন। হ্যাঁ, এক্সক্লুসিভ আগানুরগুলো যেগুলো আছে, সো খুবই সুন্দর কটন এক্সক্লুসিভের মধ্যে এটা আমার কাছে খুবই ভালো লাগছে এবং আলহামদুলিল্লাহ খুবই খুশি যেটা সেকেন্ড টাইম চলে আসলো। আমাদের ওপেনিং এ দুই দিনের মধ্যেই, দুই তিন দিনের মধ্যে এটা হচ্ছে সব সকল স্টক সোল্ড আউট ছিল। সো আমি তখন এটা আবার অর্ডার করে ফেলেছিলাম। সো চলে আসছে, চুড়িগুলো খুব সুন্দর। হ্যাঁ, সাদা পরছি তো এটার জন্য, এটার জন্য মনে হলো যে একটু চুড়ি পরে আসি। আচ্ছা শোনেন, আমার যদি একটা দাওয়াতও আছে, এখান থেকে একটা দাওয়াতেও যাবো। আচ্ছা সাইজ আপু, এটা সাইজ হচ্ছে এস এম এল, সব সাইজই হোপফুলি আছে। আমি তারপর একবার চেক করতে বলেছি আপু, আপনারা অর্ডার করে রাখেন, যার যেটা সেটা আপু অর্ডার নিয়ে নেবে। হ্যাঁ, আর আমি একটু চেক করি তো। এস এম এল তিনটা সাইজই আসছে, এই যে চলে আসছে তিনটা সাইজ। ওফ আলহামদুলিল্লাহ। আমার পরাটা থ্রি পিস কিন্তু, হ্যাঁ আমার পরাটা হচ্ছে থ্রি পিস। আগানুর থামেন, চলে আসছে সাইজের মেজারমেন্ট সব। এস এম এল তিনটাই আছে, কিন্তু অনেক অল্প আসছে আপু, অনেক বেশি আসে নাই। আচ্ছা, তো যার লাগবে আপু এটা ঝটপট বুক করতে হবে। একটা প্রচন্ড সুন্দর, এটা যে না নিবে তার মিস, আর কিছু বলবো না। এরকম একটা সাদা প্যান্টের জন্য দিল কুরবান, এত জোস প্যান্টের শেপ বলেন আর কাটিং বলেন আর প্যান্টটা বলেন। তো আমি আর সময় নষ্ট না করে আপু এটা যার লাগবে এটা অর্ডার করে ফেলবেন। আর আমি যদি এটা থাকে স্টক আমি Showroom থেকে আবার একটা লাইভ করে দেবো দরকার হলে, ঠিক আছে? বাট এটা হচ্ছে অত্যন্ত সুন্দর, ওড়নাটা খুব সুন্দর। ওড়নাটা একটু দেখাই আপনাদেরকে। আমি বললাম তো এটা দেখা মাত্র আমার কাছে মনে হয়েছে এটা আমার না থাকলে এটা আর হবেই না। এই যে এটা হচ্ছে এটা ওড়নাটা শিফনের মধ্যে এত সুন্দর, এটা খুবই সুন্দর একদম অল ওভার ওড়নাটা, মানে জামাটা সাদা না, জামা ওড়না, এটার সাথে হচ্ছে কি এত সুন্দর একটা মানে ইয়েলো অরেঞ্জ বেজ এরকম একটা কালারের হচ্ছে শিফন ওড়না দিয়েছে। এটা দেখতে খুবই সুন্দর লাগছে। আমার কাছে মনে হয়েছে এটা না হইলে না একদম। আপু আমার পরাটার প্রাইস হচ্ছে গিয়ে আট হাজার টাকা। আমার পরার প্রাইসটা হচ্ছে আট হাজার, এইট থাউজেন্ড। আমি যেটা পরেছি সেটা হচ্ছে এইট থাউজেন্ড, আর হচ্ছে গিয়ে এই লটে এইট থাউজেন্ড। এটা কিন্তু প্রথম লটে যেটা আসছিল সেই সময় কিন্তু ডলার রেট অনেক হাই ছিল না, সো ওই সময় কিন্তু কি ছিল, ওই সময়টা সাড়ে আট হাজার পড়েছিল। সো এখন এবারে আবার আমাকে বারটা একটু ভালো পেয়েছি, সো যতটুকু কমেছে সেটাই আমি আপনাদেরকে কমিয়ে দিয়েছি। ওকে, আচ্ছা, সো যেটা এখন আমি আপনাদেরকে মানে যেটা আমি পরে আছি এটা আপু আমি খুব তাড়াতাড়ি দেখায় চলে যাবো, আমার একটা দাওয়াতও আছে আপু। সো যেটা এখন আমি পরে আছি আগানুর, এটা এস এম এল তিনটা সাইজ কালকে রাতে চলে আসছে, যার লাগবে একটু মেসেজ করে দিবেন। S M L thirty eight forty two forty six তিনটা সাইজে পেয়ে যাবেন, বাট অল্প অল্প আছে, শেষ হলেই শেষ। না এক্সেল আসে নাই আপু। গাজিলতা আপু এটা যে মাত্র আমাকে পাঠাইছে যে সেট ওরা সেট করতেছে তো আগানুরের এইটার আমি বললাম যেটা আমি যেহেতু পরে ফেলছি আর এটা যেহেতু আসছে তাহলে এটা একটু আমাকে এটা দিয়ে দেন। সো এটা আমাকে মাত্র চেক করে জানালো এস এম এল তিনটা সাইজ আসে, এক্সেল এটা পাইনি। আচ্ছা ওকে, সো চলেন আমরা শুরু করে ফেলি। তো সবার প্রথমে একটা রেড ড্রেস দিয়ে শুরু করবো, খুবই সুন্দর, কোড নাম্বার ওয়ান, প্রাইস হচ্ছে গিয়ে three eight zero zero, delivery charge inside Dhaka হলে পঞ্চাশ, ঢাকার বাইরে আসি। যার কাছে যেটা ভালো লাগবে just code address contact number দিয়ে মেসেজ করে দিতে হবে গয়না বাক্স পেজে। একদম একটা সিঁদুর লাল কালারের জামা দেখাচ্ছে, এটা তো অনেক সুন্দর। সো প্রাইস আছে মাত্র আটত্রিশশো, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে পঞ্চাশ, ঢাকার বাইরে আসি। প্রিমিয়াম লনের উপরে পেয়ে যাচ্ছে। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট, এটা ব্যাক, ব্যাকের মধ্যে আলাদা করে কাজ নেই, বাট ব্যাকে আপনারা কি করবেন আমি বলছি। ড্রেসের ফ্রন্টে পুরোটাতে কাজ করে না, এখান থেকে একটু কাপড় সুন্দর করে নিয়ে ব্যাকের মধ্যে লাগিয়ে দিবেন, প্লাস নিচে একটু লেস দিয়ে দিবেন। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, আচ্ছা একটা কাজ করি আমি এটা এইভাবে ধরি, তাহলে পরে নিজের কাজটা দেখা যাবে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা হচ্ছে গিয়ে কোড নাম্বার ওয়ান, প্রাইস হচ্ছে গিয়ে এটা কত জানেন? প্রাইস বলেছি এটা আমি আটত্রিশশো, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে পঞ্চাশ, ঢাকার বাইরে আসি। খুবই সুন্দর করে শিফনের মধ্যে আপনারা অল ওভার কাজ করে ওড়না পেয়ে যাচ্ছেন। এবং কি করবেন জানেন, এই যে এক্সট্রা কাপড়টা আছে খুব সুন্দর করে এখান থেকে মুড়ে আপনারা পট্টি পাইপিং দিয়ে দিবেন। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার বললাম হচ্ছে গিয়ে আমি ওয়ান, প্রাইস হচ্ছে গিয়ে এটার আটত্রিশশো, তিন হাজার আটশো, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে পঞ্চাশ, ঢাকার বাইরে আসি। একদম মানে কি বলে খুবসুরতের একটা কাজিন ড্রেস, কিন্তু প্রাইস হচ্ছে খুবসুরতের থেকে মিনিমাম পনেরোশো টাকা কম। যার কাছে যেটা ভালো লাগবে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ দাও না, কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দিতে হবে গয়না বাক্স পেজে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে ওয়ান। এটার সাথে স্লিভসের কাপড় পেয়ে যাচ্ছেন, পুরো স্লিভসের মধ্যে খুবই সুন্দর করে আপনারা কাজ পেয়ে যাচ্ছেন এবং এটার সাথে হচ্ছে গিয়ে আপনারা প্যান্ট পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, তো এটার সাথে আপনারা ম্যাচিং কালারের প্যান্ট পেয়ে যাচ্ছেন। তো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার বললাম আমি ওয়ান, প্রাইস হচ্ছে আটত্রিশশো। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে পঞ্চাশ, ঢাকার বাইরে আশি। যার কাছে যেটা ভালো লাগবে just code address contact number দিয়ে মেসেজ করে দিতে হচ্ছে গয়না বাক্স পেজে। তো এরপরে যেটা আমি দেখাবো একটা পেঁয়াজি পিঙ্ক কালারের মধ্যে দেখতে পাচ্ছি, খুব সুন্দর। তো তো যেটা এখন আমি আপনাদেরকে দেখাবো এটা হচ্ছে এই ড্রেসটা। So this is code number হচ্ছে কি দুই, প্রাইস হচ্ছে গিয়ে এটার কত আটত্রিশশো টাকা। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে পঞ্চাশ, ঢাকার বাইরে আশি টাকা। যার কাছে যেটা ভালো লাগবে just code address contact number দিয়ে মেসেজ করে দিতে হবে গয়না বাক্স পেজে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার বললাম হচ্ছে গিয়ে আমি কত জানেন, কোড নাম্বার বলেছি আমি দুই। আচ্ছা, একটু উল্টে ধরেছি যাতে করে নিচে সুন্দর যে প্যানেলটা আছে সেটা দেখতে পারেন, খুব সুন্দর করে ঢেউ ঢেউ করে আছে। ড্রেসটা যখন বানাবেন এভাবে টেলার ভাইকে বলবেন নিচেটুকু ঢেউ ঢেউ করে কেটে দিবে। সো এটা হচ্ছে কি ড্রেসের অল ওভার ফ্রন্ট, এটা ব্যাকেও কাজ দিয়েছে কত দেখেন, এটা হচ্ছে ব্যাকটা, পুরো ফ্রন্ট এবং ব্যাকে ইচ্ছা মতো কাজ দিয়ে দিয়েছে। সো যার কাছে যেটা ভালো লাগবে just code address contact number দিয়ে মেসেজ করে দেবেন। সো এটার সাথে আপনারা ওড়নাটা শিফনে পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর করে কন্ট্রাস্ট দোপাট্টা পেয়ে যাচ্ছেন। ওড়নাটার মধ্যে আপু আপনারা কি পাচ্ছেন বলেন তো, এমব্রয়ডারি কাজ করা পেয়ে যাচ্ছেন। So this is code number হচ্ছে গিয়ে দুই, প্রাইস হচ্ছে গিয়ে এটার আটত্রিশশো। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে পঞ্চাশ, ঢাকার বাইরে আশি টাকা। যার কাছে যেটা ভালো লাগবে just code address contact number দিয়ে মেসেজ করে দেবেন। এটা হচ্ছে কি স্লিভ, দুটো স্লিভ দুপাশ থেকে চলে আসবে। তো দুটো স্লিভ খুব সুন্দর করে দুপাশ থেকে পেয়ে যাবেন, প্লাস হচ্ছে গিয়ে এটার সাথে ম্যাচিং আপনারা প্যান্টের কাপড় পেয়ে যাচ্ছেন। তো যেটা এখন আমি আপনাদেরকে দেখালাম এটার কোড নাম্বার বললাম হচ্ছে গিয়ে আমি কত, কোড নাম্বার দুই, প্রাইস হচ্ছে গিয়ে এটার আটত্রিশশো। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে পঞ্চাশ, ঢাকার বাইরে আশি টাকা। সো কাজগুলো কি এমব্রয়ডারি? এর আগে যেটা দেখেছি হ্যাঁ ওইটাও এমব্রয়ডারি, আমি যেটা পরেছি এটার মধ্যে ফুল এমব্রয়ডারি। সো এরপরে আমি যেটা আপনাদেরকে দেখাবো সেটা হচ্ছে গিয়ে code number three. Code number three ছবি কই? আচ্ছা, সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাবো এটার মধ্যে এত বেশি অ্যাড করছে, করতে গিয়ে ছবি হয়ে গেছে ছোট। সো এখন যেটা আমি দেখাবো এটা হচ্ছে কি এটা এটা হচ্ছে খুবই সুন্দর একটা কি বলবো একটা মানে এটা না কোড নাম্বার থ্রি কোনটা এটা, আচ্ছা সরি, সো এটা হচ্ছে কি কোড নাম্বার থ্রি।
এইটাই
হ্যাঁ, সো এটা হচ্ছে কোড নাম্বার থ্রি একটা বেজের মধ্যে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার হচ্ছে কি থ্রি, প্রাইস হচ্ছে কি এটার কত জানেন, প্রাইস হচ্ছে কি আটত্রিশশো। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে পঞ্চাশ, ঢাকার বাইরে আশি। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি this is code number three. এটা দেখেন, সো এটা হচ্ছে নিচের দিকে খুবই সুন্দর করে শিফলিকের পার করা আছে, আর পুরো জামাটার মধ্যে আপু আমি একটু উল্টিয়ে ধরেছি যাতে করে নিচের পার্টটা দেখতে পারেন। হ্যাঁ, আর পুরোটার মধ্যে খুবই সুন্দর করে এমব্রয়ডারি করা আছে দুইটা টোনের মধ্যে। যার কাছে যেটা ভালো লাগে just code address contact number দিয়ে মেসেজ করে দেবেন। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার বললাম হচ্ছে গিয়ে আমি থ্রি, প্রাইস হচ্ছে গিয়ে এটার কত জানেন, প্রাইস বলেছি এটা আমি আটত্রিশশো। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে পঞ্চাশ, ঢাকার বাইরে আশি টাকা। যার কাছে যেটা ভালো লাগবে just code address contact number দিয়ে আপু মেসেজ করে দিবেন। এটা হচ্ছে শিফনের ওড়নাটা, খুবই সুন্দর করে দুপাশে পার করা আছে, এক্সট্রা কাপড়টা মুড়ে দিবেন। অল ওভার ওড়নার মধ্যে খুবই সুন্দর করে এমব্রো করা আছে। যার কাছে যেটা ভালো লাগবে just code address contact number এটা সহ মেসেজ করে দিবেন গয়না বাক্স পেজে। সো এটা হচ্ছে গিয়ে কোড নাম্বার থ্রি, প্রাইস হচ্ছে গিয়ে এটার কত জানেন, প্রাইস বলেছে এটা আমি আটত্রিশশো। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে পঞ্চাশ, ঢাকার বাইরে আশি। সো এটা হচ্ছে গিয়ে এটা স্লিভসের কাপড়, দুটো স্লিভস খুব সুন্দর করে চলে আসবে, পুরোটার মধ্যে কাজ করা আছে। এবং এটা হচ্ছে গিয়ে এটার ম্যাচিং প্যান্টের কাপড়। সো যার কাছে যেটা ভালো লাগবে just code, address, contact number এটা সহ আপু মেসেজ করে দেবেন আমাদের গয়না বাক্স পেজে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার বললাম হচ্ছে কি আমি থ্রি, প্রাইস হচ্ছে কি এটার আটত্রিশশো।
আটত্রিশ
সো একটু আগে যেটা দেখাতে চাচ্ছিলাম ওটা বেসিক্যালি ফোর। সো এটা হচ্ছে গিয়ে কোড নাম্বার ফোর। হ্যাঁ, সো এটা হচ্ছে কোড নাম্বার ফোর, খুবই সুন্দর একটা নুড টাইপের একটা সি গ্রিন কালার আমি দেখাচ্ছি। আচ্ছা জিনাত আপু thank you. So যেটা এখন আমি আপু আমার পরা ড্রেসটা হচ্ছে আগানুর, আমি মাত্র বলেছি এটা স্টক এসেছে, কিন্তু কালকে আগানুর একটা স্টক নামছে, সো ওখানে এটা আছে। এটার হচ্ছে এস এম এল তিনটা সাইজে আছে স্টকের মধ্যে, এক্সেল নাই আপু। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কালারটা দেখেন, এটার কালারটাতে দিল কুরবান। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, আচ্ছা আপু দাওয়াত আছে আবার আজানও দিবে, সবকিছু মিলে এই জন্য তাড়াতাড়ি করে দেখাচ্ছি। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে ফোর, প্রাইস হচ্ছে গিয়ে এটার কত জানেন আটত্রিশশো।
ফোর আটত্রিশ
ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে পঞ্চাশ, ঢাকার বাইরে আশি টাকা। যার কাছে যেটা ভালো লাগবে just code, address, contact number দিয়ে আপু মেসেজ করে দিবেন গয়না বাক্স পেজে। নিচে পুরোটাতে খুবই সুন্দর করে এমব্রয়ডারি সিকোয়েন্স করা আছে। প্রাইস এই ড্রেসগুলোর মাত্র আপু আটত্রিশশো, তিন হাজার আটশো। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে পঞ্চাশ, ঢাকার বাইরে আশি টাকা। কালারটা দেখছেন কি সুন্দর, শিফনের ওড়না পেয়ে যাচ্ছেন, পুরো শিফনের ওড়নাটাতে আপু আপনারা সিকোয়েন্সের কাজ পেয়ে যাচ্ছেন, এমব্রয়ডারি পেয়ে যাচ্ছেন। যার কাছে যেটা ভালো লাগবে কোড, অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দেবেন গয়না বাক্স পেজে। কালারটা ভীষণ সুন্দর। So this is code number four, এটা সবার পছন্দ হবে, এত সুন্দর একটা কালার। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি this is code number four, price হচ্ছে কি এটার আটত্রিশশো, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে পঞ্চাশ টাকা, ঢাকার বাইরে আশি টাকা।
আটত্রিশ
যার কাছে যেটা ভালো লাগছে just code, address, contact number দিয়ে মেসেজটা করে দেবেন। হ্যাঁ, আর এটা হচ্ছে গিয়ে এটা স্লিভসের কাপড়, দুটো স্লিভস খুব সুন্দর করে দুপাশ থেকে চলে আসবে। স্লিভসের মধ্যে আপু ড্রেসের মধ্যে যেরকম করে একটা খুবই মজার একটা সুন্দর একটা পাড় আছে, সো সেই সুন্দর পাড়টা আপু আপনারা পেয়ে যাবেন স্লিভসের মধ্যে। আর এটা হচ্ছে এটা প্যান্টের কাপড়, ঠিক আছে। সো এটা হচ্ছে একটা ম্যাচিং প্যান্টের কাপড়। সো এটার কোড নাম্বার বললাম আমি চার, প্রাইস হচ্ছে গিয়ে এটার আটত্রিশশো, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে পঞ্চাশ, ঢাকার বাইরে আশি।
আটত্রিশ
আর এটা হচ্ছে গিয়ে ড্রেসের ব্যাক পার্ট। সো পুরো ব্যাক পার্টটাতে খুবই সুন্দর করে কাজ পেয়ে যাচ্ছেন। ওড়নাটা দেখতেই পাচ্ছেন, স্পেশালি ড্রেসের কালারটা, কালারটা অনেক সুন্দর। সো চলে গেল কোড নাম্বার হচ্ছে গিয়ে ফোর।
ফোর
এরপরে আমি যেটা দেখাবো কোড নাম্বার ফাইভ, এই যে ব্যাক কাভারের যে ছবিটা আছে সেটা, এটা একদম ডিপ একটা টিল কালারের মধ্যে, এটা খুবই সুন্দর ড্রেসটা। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এখানে দেখেছেন ফ্রিল করে বানিয়েছে গলার কাছে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে কত, এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে ফাইভ।
এটা ফাইভ ফাইভ ফাইভ
সো আপু আজকে আমি দেখাচ্ছি SHEHZADI, ক্যাটালগ দেখাচ্ছি SHEHZADI. সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে ফাইভ, প্রাইস হচ্ছে গিয়ে এটার আটত্রিশশো, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে পঞ্চাশ, ঢাকার বাইরে আশি টাকা।
আটত্রিশ
এটা গলাটাই খুব সুন্দর, কোনো ফ্রিল মিলের দরকার নাই। আমি হলে এটা গলার মধ্যে কিচ্ছু করতাম না, জাস্ট এরকম করে ঢেউ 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 করে কাট করে ড্রেসটা বানাতাম, আর কিচ্ছু না, এটা এমনিই সুন্দর। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার বললাম হচ্ছে গিয়ে আমি ফাইভ, প্রাইস হচ্ছে গিয়ে এটার আটত্রিশশো, তিন হাজার আটশো, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে পঞ্চাশ, ঢাকার বাইরে আশি।
ফাইভ ফাইভ
সো যার কাছে যেটা ভালো লাগবে just code, address, contact number দিয়ে মেসেজ করে দিতে হচ্ছে গয়না বাক্স পেজে। সো এটা হচ্ছে গিয়ে ড্রেসের নিচের পোর্শনটা, এটা হচ্ছে অল ওভার ড্রেসটা। প্রাইস আছে হচ্ছে গিয়ে এটার কত, প্রাইস আছে হচ্ছে আটত্রিশশো টাকা।
আটত্রিশ
আপু আমি আমি যেটা পরেছি সাদাটা, এটা কিন্তু একটা থ্রি পিস আমার ওনাটার সাথেই। সো আমারটা হচ্ছে আগানুর, অরিজিনাল আগানুর, প্রাইস হচ্ছে এইট থাউজেন্ড টাকা। এস এম এল তিনটা সাইজে ছিল, এখন আমি জানি না পর কি আছে না আছে।
সো যেটা এখন আমি আপনাদের আপু, আমি চুড়ি সরাসরি দোকান থেকে কিনেছিলাম, চাঁদনি চকের, চাঁদনি চক নাকি গাউসিয়া, গাউসিয়া ওখান থেকে কিনেছিলাম। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার কত রে? এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে ফাইভ, প্রাইস হচ্ছে গিয়ে এটার আটত্রিশশো, তিন হাজার আটশো, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে পঞ্চাশ, ঢাকার বাইরে আশি।
ফাইভ ফাইভ আটত্রিশশো
একটা শিফনের ওড়না পেয়ে যাচ্ছেন কন্ট্রাস্টে, সুতার যে কালারটা আছে সেই কালারে। এক্সট্রা কাপড়টা সুন্দর করে এখান থেকে একটু চওড়া করে মানে পটি পাইপিং করে নেবেন। আর এটা হচ্ছে ওড়নাটা, পুরো ওড়নাটার মধ্যে এমব্রয়ডারি করা আছে, খুবই সুন্দর ড্রেসটা। এটা হচ্ছে আপু ব্যাক পার্টটা, ব্যাক পার্টে আলাদা করে আর কোনো কাজ নেই। এটা হচ্ছে গিয়ে কোড নাম্বার বলেছি হচ্ছে গিয়ে এটার আমি ফাইভ, প্রাইস হচ্ছে গিয়ে এটার আটত্রিশশো, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে পঞ্চাশ, ঢাকার বাইরে আসে।
ফাইভ আটত্রিশ
আর চারটা ড্রেস আছে, তাড়াতাড়ি করে দেখে চলে যাবো। তো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে ফাইভ, প্রাইস হচ্ছে গিয়ে এটা আটত্রিশশো, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে পঞ্চাশ, ঢাকার বাইরে আশি টাকা। হ্যাঁ, সো যার কাছে যেটা ভালো লাগবে just code address contact number দিয়ে মেসেজ করে দিতে হচ্ছে গয়না বাক্স পেয়ে যাচ্ছে। সরি, এটার সাথে ম্যাচিং কালারের প্যান্ট পেয়ে যাচ্ছেন। সো চলে গেল কোড নাম্বার ফাইভ। এরপর একটা দেখাবো একদম কটকটা পুরো বেগুনি কালারের ড্রেস। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাবো, এটার কোড নাম্বার হচ্ছে, এই ড্রামাটা কি সুন্দর করে বানাইছে। সো এটা দেখেন, এটা হচ্ছে গিয়ে code number six. Okay, so আপু তোমাকে তো সাদা পরি লাগছে সত্যি, thank you আপু। স্কাই ব্লুটা আবার একটু ধরবেন প্লিজ, আমি ঠিক জানি না আপু স্কাই ব্লু বলতে কি আপনি এটাকে বোঝাচ্ছেন? এটা হলে আপু এটার কোড নাম্বার ছিল ফোর, ঠিক আছে, এটার কোড নাম্বারটা ফোর। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাবো এটা হচ্ছে কি code number six. Okay, so এটা হচ্ছে কি কোড নাম্বার সিক্স। জামাটা এত সুন্দর করে গলাটা বানানো বলার বাইরে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার হচ্ছে কি ছয়, প্রাইস হচ্ছে গিয়ে আটত্রিশশো, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে পঞ্চাশ, ঢাকার বাইরে আসি।
আটত্রিশ
নিচের প্যানেলটা কি পরিমাণ সুন্দর দেখেন, একটা এত সুন্দর কালারফুল প্যানেল দিয়েছে। আমি একটু উল্টিয়ে ধরেছি আপু, যাতে করে নিচের কাজটা আপনারা দেখতে পারেন, পুরোটার মধ্যে কাজ করা আছে ফ্রন্টে। সো এটা হচ্ছে কি কোড নাম্বার কত? কোড নাম্বার ছয়, প্রাইস হচ্ছে কি এটা আটত্রিশশো।
সিক্স সিক্স
এটা হচ্ছে কি এটার ব্যাক পার্টটা পুরোটার মধ্যে খুবই সুন্দর করে করা আছে। যার কাছে যেটা ভালো লাগবে just code address contact number দিয়ে মেসেজ করে দিতে হচ্ছে গয়না বাক্স পেজে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার বললাম আমি ছয়, প্রাইস হচ্ছে কি এটা আটত্রিশশো, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে পঞ্চাশ, ঢাকার বাইরে আশি।
আটত্রিশ
সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার কত জানেন? This is code number হচ্ছে গিয়ে ছয়। দেখেন নিচের পার্টটার সাথে ম্যাচ করা, ওনার পার দিয়েছে কি ভয়ঙ্কর সুন্দর। এক্সট্রা কাপড়টা অবশ্যই এখানে মুড়ে পট্টি পাইপিং করে দিবেন। সো যার কাছে যেটা ভালো লাগবে just code address contact number দিয়ে আপনি মেসেজ করে দিবেন গয়না বাক্স পেজে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার বললাম আমি ছয়, প্রাইস হচ্ছে গিয়ে এটা তিন হাজার আটশো, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে পঞ্চাশ, ঢাকার বাইরে আশি।
ছয় ছয়
সো এটা হচ্ছে গিয়ে এটা কি জানেন, এটা হচ্ছে গিয়ে এটার স্লিভসের কাপড়। যার কাছে যেটা ভালো লাগবে just code address contact number দিয়ে আপু মেসেজ করে দিতে হচ্ছে গয়না বাক্স পেজে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার বললাম হচ্ছে কি আমি ছয়, প্রাইস হচ্ছে গিয়ে এটা তিন হাজার আটশো, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে পঞ্চাশ, ঢাকার বাইরে আশি টাকা।
আটশো
কালারটা কি সুন্দর না? এবং এটার সাথে আপু আপনারা এটার ম্যাচিং এ হচ্ছে প্যান্টের কাপড় পেয়ে যাচ্ছেন। তাহলে চলে গেল কোড নাম্বার ছয়, প্রাইস হচ্ছে কি এটা তিন হাজার আটশো, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে পঞ্চাশ, ঢাকার বাইরে আশি টাকা।
আটশো
তো এরপরে আমি যেটা আপনাদেরকে দেখাবো সেটার কোড নাম্বারটা হচ্ছে গিয়ে সাত, এটা অনেক সুন্দর। তো এখন আমরা দেখবো এই ড্রেসটা, হ্যাঁ এটা খুবই সুন্দর মিন্ট কালারের মধ্যে, স্কাইটা অনেক সুন্দর, হ্যাঁ কালারটা, তাই না? সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার এটার আপু তুমি এত সুন্দর কেন, এটার তো উত্তর নাই।
আচ্ছা, সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা কোড নাম্বার হচ্ছে গিয়ে সাত।
সাত
So this is code number সাত, প্রাইস হচ্ছে গিয়ে এটা তিন হাজার আটশো।
আটশো
ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে পঞ্চাশ, ঢাকার বাইরে আসে। আল্লাহ, কালারটা দেখেন এত সুন্দর একটা পেস্টাল মিন্ট। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার কত জানেন? This is code number হচ্ছে গিয়ে সাত, প্রাইস হচ্ছে গিয়ে এটার আট আটত্রিশশো।
সাত সাত আটত্রিশ
ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে পঞ্চাশ, ঢাকার বাইরে আশি। যার কাছে যেটা ভালো লাগবে just code address contact number, এটা সব আপু মেসেজটা করে দেবেন গয়না বাক্স পেজে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা কোড নাম্বার বললাম হচ্ছে গিয়ে আমি সাত, প্রাইস হচ্ছে গিয়ে এটার আটত্রিশশো।
আটত্রিশ
ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে পঞ্চাশ, ঢাকার বাইরে আশি টাকা। সো এটা হচ্ছে গিয়ে এটা হচ্ছে গিয়ে ড্রেসের অল ওভার যে ফ্রন্ট আছে সেটা, হ্যাঁ। আর এটার সাথে ব্যাক পার্টের কাপড়টা, এটা পুরো ব্যাক পার্টের মধ্যে আপু এমব্রয়ডারি করা আছে খুবই সুন্দর করে। আমি একটু নিচের পাশটা উল্টিয়ে ধরলাম কেন, যাতে করে আপনারা নিচের কাজটা মিস করে না যায়। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার বললাম আমি সাত, প্রাইস হচ্ছে গিয়ে এটার আটত্রিশশো। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে পঞ্চাশ, ঢাকার বাইরে আশি টাকা। যার কাছে যেটা ভালো লাগবে just code address contact number দিয়ে আপু মেসেজটা করে দেবেন গয়না বাক্স পেজে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার বললাম হচ্ছে গিয়ে আমি সাত, প্রাইস হচ্ছে গিয়ে এটা আটত্রিশশো।
সাত
ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে পঞ্চাশ, ঢাকার বাইরে আশি। যার কাছে যেটা ভালো লাগবে just code address contact number দিয়ে মেসেজ করে দেবেন গয়না বাক্স পেজে। সো এটা হচ্ছে গিয়ে এটা হচ্ছে গিয়ে ড্রেসটা। এটার সাথে কি পাচ্ছেন? এটার সাথে খুবই সুন্দর শিফনের ওড়না পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে ওড়নার দুপাশের পাটটা, এটা হচ্ছে পুরো ওড়নাটার মধ্যে খুবই সুন্দর করে এমব্রয়ডারি বুটা পাচ্ছেন। যার কাছে যেটা ভালো লাগবে just code address contact number দিয়ে মেসেজ করে দিতে হবে গয়না বাক্স পেজে। কালারটা কি সুন্দর দেখছেন? সো এটার কোড নাম্বার বললাম হচ্ছে কি বলতো সাত, প্রাইস হচ্ছে কি এটা তিন হাজার আটশো।
সাত সাত
ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে পঞ্চাশ, ঢাকার বাইরে আসে। আপু লেন্থ পেয়ে যাবেন একদম forty five forty six plus plus, কারণ সাইডে অনেকগুলো প্যানেল আছে, আবার অনেক লম্বা আছে আপু, ইচ্ছা মতো পেয়ে যাবেন forty six forty seven forty eight plus, অনেক কাপড় আছে, আমার পায়ের কাছে চলে গেছে একদম। তো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার বললাম হচ্ছে গিয়ে আমি সাত, প্রাইস হচ্ছে গিয়ে এটার কত জানেন?
সাত আটত্রিশ
প্রাইস বলেছে আটত্রিশশো। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে পঞ্চাশ, ঢাকার বাইরে আশি। যার কাছে যেটা ভালো লাগবে just code address contact number দিয়ে মেসেজ করে দিতে হচ্ছে গয়না বাক্স পেজে। আর বেশি না, দুইটা ড্রেস আছে। তো এখন একটা দেখাবো খুবই সুন্দর একটা ব্ল্যাক, এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে আট।
ন আট
সো এটা হচ্ছে গিয়ে আট। আপু এম এল আক্তার আপু এখনো শিওর না যে শোনা, কোনো খবর পাইনি এখনো ব্যাগের, নতুন ব্যাগের। আচ্ছা ধানমন্ডি শোরুমে আপু এই ক্যাটালগটা গিয়েছে আরো চার পাঁচ দিন আগে, সো অনলাইন স্টক আসছে পরে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে আট, প্রাইস হচ্ছে গিয়ে এটার কত জানেন?
আট আট
প্রাইস বলেছে এটা আমি তিন হাজার আটশো।
তিন হাজার আট
ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে পঞ্চাশ, ঢাকার বাইরে আশি। যার কাছে যেটা ভালো লাগবে just code address contact number দিয়ে মেসেজ করে দিতে হবে গয়না বাক্স পেজে। এটা কি পরিমাণ সুন্দর দেখেন, একটা গোলাপ, কালোর মধ্যে কি সুন্দর গোলাপ। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার বললাম হচ্ছে গিয়ে আমি আট, প্রাইস হচ্ছে গিয়ে এটার আটত্রিশশো।
আট আটত্রিশ
ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে পঞ্চাশ, ঢাকার বাইরে আশি। যার কাছে যেটা ভালো লাগবে just code address contact number দিয়ে আপু মেসেজটা করে দেবেন গয়না বাক্স পেজে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার বললাম হচ্ছে গিয়ে আমি আট। সো একটা ব্ল্যাকের মধ্যে রেড রেড গোলাপ, খুবই সুন্দর। ওড়নাটা পেয়ে যাচ্ছেন শিফনে, জামাটা পেয়ে যাচ্ছেন আপু প্রিমিয়াম লনে। বডি পেয়ে যাবেন, যেহেতু স্লিভসের কাপড় আলাদা, বডি পেয়ে যাবেন একদম নাইনটি প্লাস, লম্বা পেয়ে যাবেন একদম forty six forty seven plus plus.
যার কাছে যেটা ভালো লাগবে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দিবেন, দারুণ সুন্দর। সেটার কোড নাম্বার বললাম আমি আট, প্রাইস হচ্ছে গিয়ে এটা তিন হাজার আটশো, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে পঞ্চাশ, ঢাকার বাইরে আশি টাকা। হ্যাঁ, সো এটা হচ্ছে দেখেন শিফলিক দিয়ে খুব সুন্দর করে স্লিভসটা করা আছে, দুটো স্লিভস দুপাশ থেকে চলে আসবে, ওড়নাটা শিফনের মধ্যে পেয়ে যাবেন, যেটা আমার হাতের সাথে ঝুলতেছে। সেটার কোড নাম্বার বললাম হচ্ছে কি আমি কত জানেন, কোড নাম্বার বলেছি আমি আট, প্রাইস হচ্ছে গিয়ে এটার তিন হাজার আটশো, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে পঞ্চাশ, ঢাকার বাইরে আশি।
আট আটত্রিশ
যার কাছে যেটা ভালো লাগবে just code address contact number দিয়ে আপনি মেসেজটা করে দেবেন গয়না বাক্স পেজে। হ্যাঁ, ব্যাক পার্টের মধ্যে আপু ছিটে বুটে কাজ করা আছে, ওকে। আর এটার সাথে আপু ম্যাচিং কালার আপনারা প্যান্টের কাপড় ব্ল্যাকে পেয়ে যাচ্ছেন। তাহলে যেটা এখন আমি আপনাদেরকে দেখালাম এটার কোড নাম্বার বলেছি হচ্ছে কি আমি আট, প্রাইস হচ্ছে কি এটা তিন হাজার আটশো, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে পঞ্চাশ, ঢাকার বাইরে আশি।
আট
শেষ ড্রেসটা এত পছন্দ হবে বলার বাইরে, ব্ল্যাকটা গর্জেস আপু, শেষটা দেখাচ্ছি, পুরো মনে হবে আপনি একটা বাটার দেখতেছেন এবং হাতের মধ্যে বাটার ধরে আছেন। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাবো এটা হচ্ছে গিয়ে the last one, code number হচ্ছে গিয়ে নয়, প্রাইস হচ্ছে গিয়ে কি জানেন, প্রাইস বলেছি এটার আমি তিন হাজার আটশো, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে পঞ্চাশ, ঢাকার বাইরে আশি।
তিন হাজার আট
সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, না আপু আমার এটা তো আগানুর আপু, আগানুর যদি এটা কালার না বানায় আমার তো নিজের পক্ষে এটা কালার বানানো সম্ভব না আপু, অরিজিনাল আগানুর পরেছি আমি। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার বললাম কত জানেন, এটার কোড নাম্বার বললাম হচ্ছে কি আমি নয়, the last one of this catalogue দেখাচ্ছি আজকে SHEHZADI।
এটা নয়
যার কাছে যেটা ভালো লাগবে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দিতে হবে গয়না বাক্স পেজে। হ্যাঁ, ব্ল্যাকটা একটু ছেড়ে ছুড়ে বানালে একদম বডি ফিটেড না, একটু ছেড়ে বানালে খুব সুন্দর লাগবে। এটা দেখেন, এটা দেখে আমার মাথাটা ঘুরাচ্ছে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার বললাম হচ্ছে গিয়ে আমি নয়, প্রাইস হচ্ছে গিয়ে এটা তিন হাজার আটশো, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে পঞ্চাশ, ঢাকার বাইরে আশি।
নয়
যার কাছে যেটা ভালো লাগবে just code address contact number দিয়ে মেসেজ করতে হবে। এটা তো পুরো আমার স্কিনের সাথে মিলে গেছে মনে হচ্ছে, এত ফেয়ার না আমি, বাট স্টিল মানে it's complimenting, তাই না? সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার কত, এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে আমি নয়, প্রাইস হচ্ছে গিয়ে এটা তিন হাজার আটশো, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে পঞ্চাশ, ঢাকার বাইরে আশি টাকা।
নয়
যার কাছে যেটা ভালো লাগবে just code address contact number দিয়ে মেসেজ করে দিতে হবে গয়না বাক্স পেজে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা কোড নাম্বার বললাম হচ্ছে গিয়ে আমি নয়, প্রাইস হচ্ছে গিয়ে তিন হাজার আটশো, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে পঞ্চাশ, ঢাকার বাইরে আশি।
নয় নয় আটশো
যার কাছে যেটা ভালো লাগবে just code address contact number দিয়ে মেসেজ করে দিতে হবে গয়না বাক্স পেজে। সো এটা হচ্ছে কি এটা স্লিভসের কাপড়, দুই পাশ থেকে খুবই সুন্দর করে দুটো স্লিভস চলে আসবে, অনেক সুন্দর জামাটা। সো পিচের মধ্যে একটা কালার পেয়ে যাচ্ছেন, কোড নাম্বার হচ্ছে গিয়ে নয়, প্রাইস হচ্ছে গিয়ে এটা তিন হাজার আটশো, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে পঞ্চাশ, ঢাকার বাইরে আশি টাকা।
আটশো
সো এটা হচ্ছে গিয়ে কি জানেন, এটা হচ্ছে কি এটা প্যান্টের কাপড়। যার কাছে যেটা ভালো লাগবে just code address contact number এটা সহ আপু মেসেজটা করে দিতে হচ্ছে আমাদের গয়না বাক্স পেজে। সো এই ছিল আজকে সুন্দর ক্যাটালগ SHEHZADI। সো এরই সাথে ক্যাটালগ দেখানো শেষ হয়ে গেল। আর আমি যেটা পরে এসেছি সেটা হচ্ছে আগানুর আপু, এটা আমি আমাদের Showroom, আমাদের যে ধানমন্ডি Showroom ছিল সেই Showroom ওপেনিং এর সময় যে আগানুর এসেছিল সেখানে লট থেকে আমি রেখেছিলাম, খুবই ভালো লাগছে এটা। তখন যা আসছিল শোরুমের ওপেনিং এবং ওপেনিং এর পরের দিন এটা সব লট শেষ, বাট এটা এত সুন্দর ছিল, এটা আরেকবার যখনই বলছে যে মানে ইনস্টক আছে আমি সাথে সাথে অর্ডার করে ফেলছিলাম। কালকে একটা আগানুরের ছোট্ট একটা লট নামছে, সেটারও ইনশাল্লাহ আমরা হচ্ছে লাইভ করে দিব। সো কি হবে, সেখানে এই জামাটা আছে যেহেতু আছে, সো আমি বলে দিলাম। সো এটা হচ্ছে কি এইট থাউজেন্ড টাকায় পেয়ে যাচ্ছে। আমি যেটা পরেছি এস এম এল তিনটা সাইজই পাচ্ছেন, আর এটা প্রাইস আছে এইট থাউজেন্ড টাকা। থ্রি পিস একটা স্যুট, পুরোটার মধ্যে এমব্রয়ডারি করা আছে, সাদার মধ্যে একদম ব্যাক ফ্রন্ট ব্যাকেও আছে, বুটা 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 করা আছে, আর ফ্রন্টে হচ্ছে একদম স্লিভ সহ এই ফুল এমব্রয়ডারি, খুবই সুন্দর করে লেস ওয়ার্ক করা আছে। ওড়নাটা শিফনের মধ্যে খুব সুন্দর করে পেয়ে যাচ্ছেন, ওড়নাটার মধ্যে লেস ওয়ার্ক করা আছে। সো এই হচ্ছে গিয়ে আমার গায়ে পরা সুন্দর আগানোরটা, এটা প্রাইস আছে এইট থাউজেন্ড টাকা, ঠিক আছে? আর বাকি আগানোরগুলো ইনশাল্লাহ আমি লাইভ করে দেবো আবার, ওকে? কালকে পারলে কালকে। আচ্ছা এখন কি করবো আপু? স্কাই ব্লু, ব্ল্যাক আর পিঙ্ক বেস্ট। এখন আমি কনফিউজ তিনটাই। এই তিনটা আপনি চিন্তা করেন, যদি আপনি অ্যাটলিস্ট যে তিনটা চুজ করছেন তার মধ্যে at least you should take two at least, আমি বলতেছি কেন, কারণ এটাই যদি আপু আপনার খুবসুরতে আসতো, আপনি সাড়ে পাঁচ হাজার করে তিনটা যোগ গুণ করেন, দেখেন কত টাকা আসে। আচ্ছা সো যেটা এখন <laughs> আমার এই কমেন্টটা খুব মজা লাগে, আপু তুমি এত সুন্দর, আমি যদি ছেলে হতাম তাহলে প্রেম করতাম। প্রেম কিন্তু এক পক্ষে হয় না, দুই পক্ষে হইতে হয়। আপনি যদি সুন্দর ছেলে না হইতেন তাহলে যদি আমি প্রেম না করতাম তাহলে কি হতো? কারণ তো আপনি শুধু প্রেম করতে চাইতেন, আমি তো প্রেম করতাম না, কারণ কি হতো? আচ্ছা আমিনুল এহসান, সরি আপু আপনি ফ্রডের পাল্লায় পড়েছেন। হ্যাঁ, আপনাকে একজন বিকাশ করতে বললো, আপনি বিকাশ করবেন? আমি এখন আপনাকে ফোন করতেছি, করে মিষ্টি মিষ্টি কথা বলে আমি আপনার কাছে টাকা চাচ্ছি, দেন তো দেখে আমাকেও টাকা একটু, আপনার এত টাকা বেশি। জীবনও দেখছেন আমাদের গয়না বাক্সে ম্যানেজার ফোন করে করে আমাদের তিন চার লাখ ক্লায়েন্ট, চার লাখ ক্লায়েন্টকে যদি আমরা প্রতিদিন ফোন করতে চাই আমাদের জান বাঁচবে? এটা সম্ভব কখনো? আপনার কাছে একজন ফোন করে বিকাশ চাবে, আপনি বিকাশ করে দিবেন? সরি আমিনুল, আমি বারবার করে বলার পর আপনি যদি নিজের ইচ্ছা এখন টাকা ধরা খান, আমি আপনার জন্য আমার এখন দুঃখও লাগতেছে না। এতবার করে পেজে পোস্ট দেওয়ার পরে তারপর আর কিছু বলার নাই আমার। আপনারা এত কিছু করেন, এত জায়গায় টাকা পাঠাইতে যান, বিকাশে টাকা পাঠাইতে তো একটু সময় লাগে, আর কোনো কিছু চেক করেন না, ডানে বামে কোথাও কোনো কিছু দেখেন না। আজকেও তো আপনাদের জন্য আমি একটা পোস্ট দিছি যে আমাদের হচ্ছে ব্লু ভেরিফাইড, কিন্তু আমাদের কিন্তু এখন ব্লু ভেরিফাইড, এই যে ব্লু টিক চলে আসে, আমাদের পেজ কিন্তু ভেরিফাইড। এই যে দুই দিন আগে প্রত্যেকটা পেজে পেজে প্রত্যেকটা পোস্টে পোস্টের উপরে নিচে লিখে দিচ্ছি যে ফেক পেজ থেকে সাবধান, ফেক পেজ থেকে সাবধান। এরপরও যদি টাকা ধরা খান, আমার আসলে এখন দুঃখও লাগে না ভাই, আপনাদের অনেক টাকা বেশি, আমি বুঝে গেছি। আপনাদের এত টাকা, আপনাদের নিজেদের টাকার কোনো দয়া মায়া নাই। বাপরে বাপরে বাপ, মানে আমার মুখের মধ্যে থুতুমুতু শুকায় গেল একই কথা বলতে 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 বলতে। বাট আপনাদের মনে হয় টাকার দয়া মায়া একটু আসলে কম। মানে একজন ফোন করলো, বললো আর আপনি দিয়ে দিলেন টাকা, এরপরে তারা কিছু বলার নাই আমার। দুনিয়ার মনে হয় একশোটা পোস্ট আমি করছি এই ফেক অ্যাকাউন্ট নিয়ে, প্রত্যেকটা পোস্টের উপরে নিচে বারবার করে লেখা যে ফেক অ্যাকাউন্ট থেকে সাবধান, ফেক অ্যাকাউন্ট থেকে সাবধান, বাপরে বাপ। তারপরে যদি আপনারা করেন আর কিছু বলার নাই আমার। সো যাক, আমার কাছে এসেছিল, ব্লক করে দিয়েছি। হ্যাঁ ঠিক আছে। সো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর ইনশাল্লাহ হচ্ছে গিয়ে কি করতে হবে, আবার যদি নতুন কোনো লাইভ হয় বা কোনো আপডেট থাকে আমি জানিয়ে দেবো। হ্যাঁ, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম, টেক কেয়ার, বাই বাই।